এই বয়সে একা একা আর কত থাকবো? একটা তো জীবন সঙ্গী দরকার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে, আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপু আপনার নাম কি?
আয়েশা।
আয়শা। গ্রামের বাড়ি কোথায় আয়শা?
রাজশাহীতে।
রাজশাহীতে। সুন্দর একটি জায়গা। তোমার পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু, আমি আর আমার একটা বোন আছে।
তোমার আম্মু, তুমি আর তোমার একটা বোন। বোন কি বড় না ছোট?
ছোট আমার।
ছোট। আচ্ছা ঠিক আছে। তোমার বোন ছোট। তোমার মা কি করে?
মা বাসা বাড়ি কাজ করে।
তোমার বর্তমান বয়স কত?
২৫।
২৫ বছর। চাকরি করো, কাজ টাজ করো?
না, এখন করি না। এমনি টেলারের কাজ জানি।
ও, পড়াশোনা কতটুকু Ayesha?
Inter first year.
Inter first year. Inter শেষ হয় নাই, তাই তো?
না।
আচ্ছা ঠিক আছে। আমাদের সংবাদ বা আমাদের খোঁজ খবর কিভাবে পেলে?
পেয়েছি আপনাদের মাধ্যমে, আমাদের একটা বান্ধবীর আমাদের গ্রামের বিয়ে হয়েছে তাই।
আমাদের মাধ্যমে আপনার একটা বান্ধবীর বিয়ে হয়েছে, তাই আমাদের সংবাদ পেয়েছেন, তাই তো?
হ্যাঁ।
মূলত আমাদের এখানে আসার কারণটা কি?
আসছি, বিয়ে শাদী করবো, সংসারের দরকার আছে না, বয়স হয়ে গেছে তো বিয়ের।
মানে বিয়ে শাদী করার জন্য এসেছেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কেমন স্বামী চান?
একজন সাংসারিক স্বামী চাই আমি।
দেখতে কেমন হতে হবে?
দেখতে যেমনই হোক আমাকে ভালো রাখতে পারলেই হবে।
মানে চেহারা চুরুর দরকার নাই, মানুষটি ভালো হতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, সে যদি শারীরিক প্রতিবন্ধী হয়?
সে যদি আমাকে খাওয়াতে পারে দুমুঠো তাতেই চলবে আমার।
বয়স নিয়ে কোনো সমস্যা আছে?
না।
তার বয়স যদি ৬০-৭০ বছর হয়?
হোক, বয়স্ক মানুষ বউকে বেশি ভালোবাসে।
বয়স্ক মানুষ বউকে বেশি ভালোবাসে, তাই তো? যদি তার চরিত্রে কোনো সমস্যা থাকে তাও বিয়ে করবেন?
সেটা আমি ভালো বানায় নিব, আর যদি না হয় তাহলে আমার দরকার নেই এমন মানুষের।
দরকার নাই না? আচ্ছা, মানুষটি কি নামাজি হতে হবে?
হ্যাঁ, অবশ্যই নামাজ পড়বে না, নামাজ তো দরকার।
নামাজ পড়বে, তাই তো? আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে, আমার তো মোবাইল নাই।
আমাদের মাধ্যমে যোগাযোগ করলেই হবে?
হ্যাঁ।
অনেকেই তো বলে আমি তো আয়শার দায়িত্ব নিয়েছি, আয়শা আমার সাথে প্রতারণা করেছে, আয়শা আমার অনেক টাকা নষ্ট করেছে, এটা কি ঠিক না ভুল?
না, এরকম আমি কারো টাকা আমার জানা সত্ত্বে আমি কারো টাকা মানিনি।
এক ভাই আমাকে বলেছিল যে ভাইয়া আয়শার জন্য তো আমি ফোন কেনার টাকা দিয়েছি, কিন্তু আয়শা তো আমার সাথে কথাই বলে নাই। এটা আসলে কি হয়েছে বলেন তো?
না, এরকম আমি টাকা পাইও নাই, আর হচ্ছে এরকম আমাকে কেউ ফোন কিনে দেয়নি। তাহলে কি আমি ক্যামেরার সামনে আসি?
সুপ্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা অনেকে বলেন আয়শার জন্য আমি ফোন কিনে দিয়েছি, কিন্তু আয়শা কথা বলে না, প্রতারণা হয়েছে। শোনেন, আগে আপনাকে ভিডিও কলে আমরা আয়শাকে দেখাবো, তারপরে আপনারা টাকা দিবেন। অনেকে তো আয়শা তোমাকে বলে যে তোমার জন্য তো আমি অমুক টাকা দিছি, কিন্তু আসলেও কি তুমি টাকা পাইছো?
না, আমি পাইনি। তারা হয়তো বা প্রতারিত হয় ওইখানে, তারপর আমাদের এখানে তো, আমাদের এটা তো, আপনাদের এটা তো রিয়েল চ্যানেল না, আপনাদের এখানে নক দিলে তো আমাকে পাবে।
ও, অন্য জায়গায় কোনো কিছু পাবে?
না, অন্য জায়গায় তো আমাকে পাবে না।
সুপ্রিয় দর্শক, অযথা কোনো জায়গায় টাকা নষ্ট করবেন না। যদি কোনো ভাই যোগাযোগ করতে চান, এই নাম্বার ডিসপ্লেতে ইমো হোয়াটসঅ্যাপ দুটি রয়েছে, এই নাম্বারে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ আয়শার সাথে যোগাযোগ করে দিব। ওকে আয়শা, ভালো থাকো।